একদিন যদি ভিডিও না দেখি না, অনেক বিনোদন মিস হয়ে যায়। তো গতকাল আমি একটু ব্যস্ত ছিলাম, ভিডিও দেখতে পারি নাই, তাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই। তো সেই বিনোদনগুলি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, এবং আপনারা অনেকেই লাইক দিয়ে দেখা শুরু করেন, তাদেরকে মনের মনের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং একদম শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। মরিয়মের জন্মদিন ছিল, আর বোঝা গেল যে সাবিনা খুব একটা আয়োজন কিন্তু করে নাই। কী সব ভর্তা ভার্তি, মাছের যেগুলো আমরা ফেলে দেই মাথা টাথা, এগুলোকে ভর্তা টর্তা করে আর একটু শাক ভাজি করলো। আর এগুলো দিয়ে কি মানুষ জন্মদিনের দাওয়াত খাওয়ায় বলেন তো? আমি জানি না ওরা কীভাবে কিসের দাওয়াত করে। যাই হোক, এটা দিয়ে ও আয়োজন করছে এবং যথারীতি খুকি আসে না। খুকি আসবে না, কারণ খুকি খুব ভালো করেই জানে যে এখানে হচ্ছে তার ভাসুরের বউ থাকবে, সেজন্য সে আসে নাই। এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। আর মিম আসে নাই, মিমেরও অনেক সমস্যা আছে, যার কারণে মিম আসে নাই। তো দেখলাম যে মিম তার ইয়ের জন্মদিন পালন করছে, কি বলে এটাকে, মরিয়মের জন্মদিন তার বাসায় আবার পালন করছে এবং সেখানে সে রান্নাবান্না করছে এবং বাসা খুব সুন্দর করে সাজাইছে, যেটা মরিয়মের মাও করে নাই। সুন্দরভাবে সাজাইছে, কেক কাটছে এবং জন্মদিন পালন করছে। কিন্তু জন্মদিন পালন করার আগে ভিডিওতে এসে বেশ কিছু লেকচার মেরে বসছে এবং সেই লেকচারগুলো কিন্তু সত্যি কথা, কিন্তু সত্যি বলছে যে আমরা যতই যাই বলি না কেন, বোনের মেয়ে নিজের সন্তানের মতো, কিন্তু অবশ্যই সবার আগে আমি না খেয়ে আমার নিজের সন্তানকে খাওয়াবো, নিজের বোনের সন্তানকে খাওয়াবো না। ও কিন্তু সত্যি কথা বলছে, যেটা কিনা এই সাবিনা আমাদের কাছে শো অফ করার চেষ্টা করে যে ওর মার থেকে মাসির দরদ বেশি। সবসময় সাবিনা এটাই চেষ্টা করে দেখানোর যে ওর মরিয়মকে কোনো দিন দেখি নাই ও মুখে তুলে খাওয়াই দিছে, হ্যাঁ, কিন্তু ও আদবিয়াকে আদবিয়া আদবিয়া করে করে ওর পিছনে দৌড়াইতে থাকে। হয়তো আদবিয়ার প্রতি ওর একটা সফট কর্নার কোনো কারণে আসছে, সেটা আলাদা জিনিস। কিন্তু মিমের কথাটা কিন্তু 100% কারেক্ট যে যতই আমরা বলি বা বোনের ভাই বোনের সন্তান নিজের সন্তানের মতো দেখি, কিন্তু আমরা কখনোই নিজের সন্তানের জন্য যেরকমভাবে করব, নিজের ভাই বোনের সন্তানের জন্য সেরকমভাবে করব না, এবং সেটা করাও উচিত না। সবার আগে নিজের সন্তান, তারপরে হচ্ছে অন্য কেউ। হ্যাঁ, স্বার্থপর যদিও মনে হচ্ছে স্বার্থপরের মতো কথা বলতেছি, কিন্তু এটাই কিন্তু হওয়া উচিত। আপনি যদি আপনার সন্তানকে গুরুত্ব না দিয়ে ভাই বোনের বাচ্চাকে গুরুত্ব দেন, তাহলে তো এটা ঠিক না। এটা আপনি সন্তানের প্রতি মানে ইয়ে করে ফেলতেছেন, আনফেয়ার ট্রিটমেন্ট করতেছেন, ঠিক আছে? তো যাই হোক, সাবিনা কি বলে এটাকে, মিম অনুষ্ঠান করছে, জন্মদিনটা পালন করছে, কিন্তু সেটা কেন পালন করছে? যতটুকু মনে হলো যে সে যেহেতু বাসায় যায় না সেজন্য লোকজন তাকে ইচ্ছা মতো ধোলাই দিছে এবং সেই ধোলাই খাওয়ার পরেই সে মরিয়মের জন্মদিন পালন করছে, কিন্তু সেটা সে মন থেকে পালন করে নাই। যার বহিঃপ্রকাশ সে প্রথমেই বিভিন্ন হুঙ্কার টুঙ্কার ছেড়ে ভিডিওটা করছে। এখন কথা হচ্ছে যে সে কয়টা দর্শকদের কথা শুনে, ইদানিং দুই একটা কথা সে বুঝায় যে সে দর্শকদের কথা শুনে সব করে। আর এই সাবিনারও আসলে লজ্জা শরমের খুব অভাব আছে, ঠিক আছে? সাবিনার মধ্যে মান সম্মান বোধ নাই বলেই কিন্তু সাবিনাকে লোকজন পাত্তা দেয় না, ভিউজ কম হয়। সাবিনার এখনও 100K হয় নাই, আর ওইখান দিয়ে বাকি সবার কিন্তু হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কিন্তু সাবিনার কেন হচ্ছে না? সাবিনার এই সমস্ত ফাতরামি ফুতরামির জন্যই কিন্তু হচ্ছে না। সাবিনা নিজের মেয়ের খবর নাই, নিজের মেয়েকে ঠিক মতো দেখে না, অন্যের বাচ্চা নিয়ে সে বেশি লাফালাফি করে, যেটা হচ্ছে শো অফ, আর কিচ্ছু না। হ্যাঁ, আর এদিকে এই যে সাবিনা, চিন্তা করে দেখেন, সে রান্না বান্না করে বোনকে খাবার দাবার পাঠাচ্ছে। হ্যাঁ, আর এই যে বাবু কি করে, বাবু আকাইম্মা কি করে, আমার তো মনে হয় যে সাবিনাকে দুটো চট দেওয়া উচিত। যেখানে তুই নিজের সংসার ঠিক মতো দেখতে পারতেছিস না, সেখানে তুই কেন তোর বোনকে রান্নাবান্না করে পাঠাস? তোর বোনকে বল তোকে একটা কাজের লোক রেখে দিতে, তোকে সব বাজার করে দিতে, অ্যান্ড then তুই হয়তো হেল্প করতে পারিস। সেটা ছাড়া তুই করবি না, কারণ যে স্বার্থপর তার সঙ্গে সেরকম আচরণ করতে হয়। মিম সেরকম, মিম কি করবে? সাবিনাও তো প্রেগনেন্ট ছিল। সাবিনা যখন মিমের বাসায় গেছে, মিম কী ধরনের আচরণ করছে সাবিনার সাথে? সাবিনা ভাত খাবো বলে চিৎকার করছে, আর মিম কী পরিমাণে ঝগড়া করছে। আর সেই সাবিনা এখন সেগুলো ভুলে, আসলে ভুলে না, ও লোক দেখানোই করতেছে, ঠিক আছে? যে দর্শকদের কাছ থেকে একটা ভালোবাসা পাবে যে ও সাবিনা এত ভালো, সাবিনা এত কিছু করতেছে। কারণ কি দেখেন, যে নিজের সংসারে হিমশিম খাচ্ছে সন্তান নিয়ে, সেখানে মেয়েটার পড়াশোনার কোনো খবর নাই, সেখানে কিনা সে এই তার বোনকে রান্নাবান্না করে দিয়ে আসতেছে। তো এটার আসলে কোনো মানে নাই। আর এটার এই মিম কোনোদিনও সেটাকে ভ্যালু করবেও না, লাত্থি গুতা খাইলে হয়তো করবে, কিন্তু এছাড়া আর করবে না, বুঝতে পারছেন? তো যাই হোক, আর তারপরে দেখলাম যে, কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে বাবু আছে, বাবু রান্নাবান্না করতে পারে, তাহলে বাবু কেন রান্নাবান্না করতেছে না তার বউয়ের জন্য? বাবু কি করবে? বাবু কি ঘরের কাজকর্ম করবে? বাবুর রান্নাবান্নায় এখনই করা উচিত মিমের জন্য। আর সাবিনার উচিত সাবিনার সংসারের দিকে মনোনিবেশ করা। সাবিনা নিজের সংসার ধ্বংস করে মিমের পিছনে করার কোনো মানে নাই।
তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে ওদেরকে নিয়ে একটুখানি কথা বললাম। এবার আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে সাবিনা একটা টাইটেল দিছে যে অনেক ধৈর্যের পরীক্ষার পরে হচ্ছে মরিয়ম মুক্ত হলো। সম্ভবত ওদের যে কেসের ব্যাপার ছিল সেখানে হয়তোবা রায় অলরেডি দিয়ে দিছে, আমি ঠিক সঠিক জানি না, আমি কিবরিয়ার ভিডিও দেখি নাই। তো সেটা হওয়ারই কথা ছিল। আমি যেটা বলেছি সবসময় যে মেয়েটা জন্ম থেকে এই পর্যন্ত কিন্তু মায়ের সাথেই ছিল, বাবা কিন্তু কখনোই কাছে ছিল না। এবং মেয়েটা যখন, মা যখন এরকম একটা নছাল্লাপানা করা চলে আসলো, ওই যে জিনা করলো যে, হ্যাঁ, তো সেটা করার পর যখন চলে আসছে, তারপরেও কিন্তু বাবা কিন্তু মেয়েকে ওইভাবে করে দেখাশোনা করে নাই বা আসে নাই। বা এরা এমন একটা মানে মানুষ, এরা আসলে কাউকে টিকতে দেয় না। বিশেষ করে এদের ভয়ে হাজব্যান্ডরা থরথর থরথর করে কাঁপে, সত্যি কথা যেটা। হ্যাঁ, এদের ভয়ে, এদের তিন বোনের ভয়ে, এদের আগের জামাইকে, আগের কোনো জামাইকে দেখছেন বাচ্চাদের ধারে কাছে আসতে? কারণ হচ্ছে এরা তাদেরকে ধারে কাছে ঘেঁষতে দেয় না। এবং বাকি যে নতুন জামাইগুলি, এদেরকে দেখছেন, এদের পায়ের নিচে সবসময় পড়ে থাকে। ওদের মুখ খুলে ওদের বিরুদ্ধে অন্যায় করলেও মুখ খুলে একটা কথা বলার মতো সাহস কারো নাই, বুঝতে পারছেন? ইভেন আপনি এই ইয়েকে দেখেন, কি নাম ওর, নিশিকে দেখেন, নিশি পর্যন্ত তার ভাবির ভয়ে থরথর থরথর করে কাঁপে, কারণ নিশির অনেক গোপন জিনিস তার ভাবির কাছে গচ্ছিত আছে। এবং নিশি যদি কোনো তালিবালি করে, খুব ভালো করে জানে তার ভাবি সেগুলো ওপেন বুক করে দিবে দর্শকদের সামনে। যদিও নিশির জন্য এখন আর এসব কিছু যায় আসে না, কারণ ও তো এখন ওপেন বুক, ওর সমস্ত নোংরামি ইউটিউবে সবার সামনে চলে আসছে এবং হাসরের ময়দানে এইসব মানুষরাই তখন ওর নোংরামি সাক্ষী দিবে। এবং ও যেহেতু আরও চেহারা ওপেন করে করে দেখাচ্ছে যে হ্যাঁ এই সেই নিশি, এই সেই নিশি, এই সেই নিশি, রাস্তাঘাটে যখন যায় মানুষ ওকে হাত দিয়ে দিয়ে দেখাইতে পারে যে এই সেই নিশি যে কিনা নোংরামি করছে বিয়ের আগে এবং তারপরে একটার পর একটা নোংরামি করে গেছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে মার কাছেই থাকার কথা, কারণ মাই অল the way মেয়েকে দেখে রাখছে। যদিও মাও ওরকমভাবে মেয়ের যত্ন আত্তি নেয় নাই, তারপরেও মাই কিন্তু দেখছে, মেয়েকে বাঁচায় রাখছে, বাবা কিন্তু করে নাই। তো সেক্ষেত্রে অবশ্যই মাই পাবে। আর বাবার যে সমস্ত কাণ্ড করতেছে, বাবার কাছে গেলে কি মনে হয় আপনাদের মেয়েটা ভালো থাকবে? বাবা তো এখনও তার পুরানো প্রেমিকাকে রোস্ট করা নিয়েই ব্যস্ত আছে। তাহলে দুইটা মেয়ে, ওই দুইটা মেয়েকে টেক কেয়ার কে করে, কে করবে বলেন? আগের ঘরের বউ নিশ্চয়ই তার ছোট মেয়ে রিদাকে নিয়ে ব্যস্ত আছে, তাহলে মরিয়মকে কে দেখবে? দেখার কিন্তু কেউ নাই। ও মার কাছে, মা যে মার কাছে আছে, মাও যদিও ঠিকমতো দেখতেছে না, তাও একটা জিনিস খেয়াল করেন আপনারা, এই যে এদের যে ঘরের বাচ্চাগুলি, এরা কিন্তু ভালোভাবে বড় হচ্ছে। আপনারা একটু ভালো করে খেয়াল করেন, আমরা সবাই কিন্তু এখন বাচ্চা মানুষ করতে হিমশিম খাচ্ছি, ঠিক আছে? হিমশিম কেন বলতেছি, যে কেউ মানসিকভাবে অসুস্থ হয়ে যায়, কেউ নেশাখোর হয়ে যায়, কেউ বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যায়, কিন্তু এদের ছেলে মেয়েগুলোকে দেখেন, এরা কিন্তু সবাই মানসিকভাবে সুস্থ আছে, শারীরিকভাবেও মাশাআল্লাহ ভালোই আছে, মানসিকভাবে কিন্তু সুস্থ আছে এরা। কেউ কিন্তু মানসিকভাবে অসুস্থ হয় নাই বা বাড়ি ছেড়ে পালায় যায় নাই বা অন্য কোনো রকম প্রবলেম কিন্তু এরা নাই। তো এদের উপরে আমার কাছে মনে হয় আল্লাহর বিশেষ রহমত আছে, কারণ এত অন্যায় করার পরেও এরা কিন্তু বহাল তবিয়তে আছে তিন বোন, ওদের কিন্তু কোনো সমস্যা নাই। অথচ আপনি একটুখানি খোঁজ নিয়ে দেখবেন ভালো ভালো মানুষের সাথে কত রকমের ঘটনা ঘটতেছে, কিন্তু সেই অনুযায়ী এদের দিকে তাকালে দেখবেন এদের জীবনে কোনো কিছুই কিছু মানে ঘুরে যায় না, ওদের সব কিছু কিন্তু ঠিক আগের মতোই একইভাবে হচ্ছে, ভালো আছে সবাই। এবং মেয়েগুলিও কিন্তু বেশ মানে কি বলবো এটাকে, অনেক কিছু ম্যাচিওর, শিখে বড় হচ্ছে। আপনি যদি এক তানজিলার কথা চিন্তা করেন, কিভাবে শ্বশুরবাড়ির লোকজনকে ঘোল খাওয়াচ্ছে সে, হ্যাঁ, মরিয়মের কথাও চিন্তা করেন, মরিয়মও কিন্তু সেরকমই করবে। সো এরা সেভাবে বেড়ে উঠতেছে আসলে। তো যাই হোক, এটা আসলে আর কি বলবো বলেন। এবার আসি যে নিশিকে দেখলাম একটু মন খারাপ মন খারাপ ভাব নিয়ে ঘুরতেছে এবং সে বলল যে আসলে বাবা মা না থাকলে বাবার বাড়ি একটু অন্যরকম। অবশ্য স্বাভাবিক ব্যাপার, কারণ ভাই ভাবি, ভাইটা তো আগের থেকেই হচ্ছে গিয়ে একটা কুলাঙ্গার, যেখানে সে নিজের মাকে কিনা মানে মাকে যেই মা কিনা তার হার্টের প্রবলেম, তাকে কিনা সে ট্রিটমেন্ট করে না, সেখানে সে বোনের কি করবে বুঝতেই পারতেছেন। সে উপরে তার ওয়াইফ নিয়ে শুয়ে থাকে। তো সেখানে সে তো অবশ্যই এটা বোঝাই যায় যে সে তার বোনের কোনো কিছুই করবে না। বোনকে কারা দেখাশোনা করতেছে, ওই যে ফুফু, ফুফাতো বোন, যে কদিন ও আসে সে কদিন ওই যে নিচে থাকতে ওর ভয় হয়, সেটা তো প্রকাশ করতে পারতেছে না, সেই জন্য ফুফু ওদেরকে সঙ্গ দিচ্ছে। আর হচ্ছে গিয়ে পারুল খালা ওই যে ওদের নাস্তা টাস্তা সমস্ত কিছুর ব্যবস্থা করতেছে। ওই মহিলা তো গায়ে হাওয়া লাগাই ঘুরতেছে। মহিলার কপাল খুবই ভালো, সত্যি কথা যে এক ধরনের এরা এত নোংরা হয়ে এদের বিশেষ করে এই তিশার কপাল অতিরিক্ত ভালো। সেটা আপনারাও একটু হিসাব করে দেখেন যে কি পরিমাণে ভালো কপালি মহিলা। হ্যাঁ, জামাইটা খারাপ, এটা ঠিক, জামাইটা খারাপ হইলেও জামাইটা কিন্তু ওর জুতার তলেই পড়ে থাকে আলটিমেটলি। হ্যাঁ, তো দেখলাম যে নিশি যেটা করলো, নিশিকে দেখলাম যে নিশি রীতিমতো তানজিলার বাচ্চার জন্য অনেক কিছু নিয়ে আসছে, প্রয়োজনীয় জিনিস, হ্যাঁ, যেটা কিনা অনেক নিজের ফুফুও আনে না। কিন্তু আসলে এটা করে আসলে কি বুঝাতে, মানে এগুলো করে ও আসলে কি করতে চাচ্ছে? ও আসলে আমার যতটুকু মনে হয়েছে তানজিলার সাথে ও খাতির রাখার একটাই কারণ, সেটা হচ্ছে তানজিলার সাথে ওর একটা বিজনেস ট্রানজেকশন চলে কিন্তু, ঠিক আছে? কারণ ওর পেজেই হয়তো তানজিলা, তারপরে ওর এই যে এগুলো যে খিমার টিমার এগুলো যে বিক্রি করে, ইয়ে যে আনে, নিশি যে আনে, সেগুলো এই তানজিলা হয়তো কোনো না কোনোভাবে এগুলোকে প্রমোট করে, ঠিক আছে?
তো সেই কারণে ওর সাথে একটা ট্রানজেকশন কিন্তু আছে তানজিলার। আর আরেকটা হচ্ছে লোকজনকে দেখানো, লোকজনকে বোঝানো যে সে তার ভাইয়ের তার না সরি তার মা, তার ভাবির আগের ঘরের মেয়ের প্রতিও তার অনেক ভালোবাসা, সে খুব কাইন্ড, এটাও সে দর্শকদেরকে একটু বোঝানোর চেষ্টা করে। তো যাই হোক, আর সে খুব ভালো করেই জানে যে দর্শকরা জানে যে ফাতিহা আমাদের সাথে মিথ্যা কথা বলছে, এটা সে ভালো করেই জানে, সেজন্য সে এটাকে সত্য দেখানোরও আর কখনো চেষ্টা করবে না। এবার দেখেন সে অনেক কিছু নিয়ে গেছে, আর সেখানে আমার কাছে খুব অবাক লাগে তার আপন ভাই, যে ভাইকে দেখে তার চিৎকার করে ভাইয়ের বুকে পড়ার কথা এয়ারপোর্টে, সেটা সে কোনোভাবেই করলো না। সেটাকে সে সংযত রেখে সে বাড়িতে এসে তার ভাবিকে জোর করে চেপে ধরে সে কান্না করলো এবং তানজিলার বাড়িতে গিয়ে তানজিলাকে ধরে কান্না করলো। মানে তার মানে কি বুঝাইলো যে তার মানে তার ভাই তার একদমই কাছের লোক না, এটাই সে আমাদের সঙ্গে বুঝাই দিল, তাই না? আর ওই যে ওগুলো যেগুলি করে আমার ভাই আমার এই, আমার ভাই আমাকে অনেক আদর করে, এগুলো হচ্ছে লোক দেখানো ভালোবাসা। আর কিন্তু ওদের মধ্যে আসলে বিন্দুমাত্র ভালোবাসা নাই। না বাপ্পি পছন্দ করে নিশিকে, না নিশি পছন্দ করে বাপ্পিকে। সেটা তো খুব ভালো করেই বুঝেন, যেহেতু নিশি কতগুলো অন্যায় করছে এবং নিশির কারণে আজ পর্যন্ত কিবরিয়া ওদেরকে রোস্ট করে যাচ্ছে, ঠিক আছে, এটা তো গেল। আবার ওইদিকে নিশি বাপ্পির উপরে ক্ষিপ্ত, কারণ এরকম একটা মহিলাকে বিয়ে করে আনছে, এই তিশার মতো একটা মহিলাকে বিয়ে করে আনছে এবং যার কারণে ওই সাবিনাকে বিয়ে করছে এবং তারপরেই তো শুরু হয়েছে ওদের এই কাহিনীগুলো, ঘটনা, কিচ্ছা কাহিনী। তো সব কিছু মিলে এরা দুই ভাই দুই বোনের উপরে মোটামুটি ত্যক্ত বিরক্ত। আর বুঝতেই পারতেছেন যে মায়ের গাছের জিনিসপত্র কিভাবে বিলি করতেছে বাপ্পি, মেয়ের শ্বশুরবাড়ি, তারপরে তার নিজের শ্বশুরবাড়ি, কিন্তু নিজের আত্মীয় স্বজনকে কি দিছে চিন্তা করে দেখেন। তার মেয়ের শ্বশুরবাড়িতে নিয়ে গেছে, সেটা কিনা তার ওই ফুফাতো বোনের, কার যেন ভাবি, ফুফাতো ভাবি মনে হয়, তাকে একটা দিছে খেতে। হ্যাঁ, তো চিন্তা করে দেখেন মানে কি অবস্থা। তো জানি না নিশি হয়তো কথা বলে কি বলে না, নিশির কথা বলার কোনো উপায় নাই না, নাহলে তো নিশিকে বাড়িতেই ঢুকতে দিবে না, নিশির তো উভয় সংকট। তো সেই জন্য নিশি হয়তো ওগুলো মুখ বুজে সহ্য করতেছে, কিছু বলতে পারতেছে না, মুখ বুজে সহ্য করে যাচ্ছে। এবং ওর চেহারা টেহারা দেখে বোঝাই যাচ্ছে যে ও হ্যাপি না ওই বাড়িতে। হ্যাঁ, ওই বাড়িতে ও হ্যাপি না, ও কোনোভাবে মুখ বুজেই পড়ে আছে। মুখ বুজে পড়তে হবে, ওটা ওর বাপের বাড়ি। ও কিন্তু যদি ছেড়ে দেয় না বাড়ির অধিকার, তাহলে হবে না, কারণ তিশার মতো মহিলাকে কোনো কিছু ছেড়ে দেওয়া উচিত না।
আর তিশাকে একটা জিনিস দেখছেন, এই যে ইয়ের শ্বশুরবাড়িতে গেল, তানজিলার শ্বশুরবাড়িতে যে সে গেল, সেখানে গিয়ে মুখটা কালো করে রাখছে একটা জায়গায়, কারণ সেখানে ওই যে খাবার দাবার, সেখানে তার কাজকর্ম, যেখানে তার কাজকর্ম দেখে সেখানে তার ভালো লাগে, যেখানে সে নোংরামি, আনন্দ, বিনোদন, সেখানে তার আনন্দ লাগে। দেখেন একটার পর একটা সে ভিডিও বানায় যাচ্ছে, তার যে ননদ আসছে, ননদের প্রতি তার দায়িত্ব কোনো কিচ্ছু না, সে কন্টিনিউ ভিডিও বানায় যাচ্ছে।